Everyone, welcome to my get ready with me video. So এটা হচ্ছে আমার Wedding Look Book twenty twenty four এর এপিসোড টু। আজকে হচ্ছে আমি একটা হেলদি লুক করব। অলওয়েজ তো দেখা যায় শাড়ি টাড়ি পরে হেলদি লুক করি একটু ট্রেডিশনাল ওয়েতে, বাট আজকে হচ্ছে আমি একটু ডিফারেন্ট করতে যাচ্ছি। এই জন্য হচ্ছে আমি এই কামিজটা চুজ করছি। এই হলুদ কামিজটা অনেক সুন্দর, আর কামিজটার মধ্যে হচ্ছে পিঙ্ক আর সিলভার কালার দিয়ে সুন্দর করে একটা ঝুমকা টাইপের ডিজাইন করা আছে। জিনিসটা হচ্ছে হলুদের সাথে খুব ভালো যায়। আর এটার সাথে হচ্ছে আমি আজকে এই কাঁচা ফুলের জুয়েলারিগুলো পরবো। এগুলো কিন্তু সব আমি নিজে বানাইছি, আমাকে কেউ বললো না যে এগুলো টিউটোরিয়াল দাও, কারণ এগুলো বানাইতে আমার মোটামুটি এক ঘন্টার বেশি লাগছে। তখন আমার ভিডিও করার কোনো মুড ছিল না, সো ভিডিও করা হয়নি। ফার্স্টে আমি এলফের এই প্রাইমারটা ইউজ করে নিচ্ছি। এরপর আমি দুইটা ফাউন্ডেশন মিক্স করে হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। তো ফার্স্টে আমি ভাবছিলাম যে হয়তো বা ফাউন্ডেশনটা অনেক বেশি লাইট হয়ে গেছে, পরে হচ্ছে আমি নর্মাল মিরর দিয়ে দেখলাম যে না, এটা অ্যাকচুয়ালি আমার বেশি লাইট হয় নাই, মেকআপ করার পরে এটা ঠিক হয়ে যাবে। এরপর আমি শিগলামের একটা কনসিলার ইউজ করে নিচ্ছি, আর এটা শেড ছিল শেল, এটা একটু লাইট ছিল। সো লাইট থাকার কারণে আমি যে ফাউন্ডেশনটা হচ্ছে আমার স্কিনে দিছি ওইটাই হচ্ছে আমি কনসিলারের সাথে একটু মিক্স করে নিছি, যাতে কনসিলারটা বেশি হোয়াইট না লাগে। কনসিলার অ্যাপ্লাই করে আমি মেকআপটাকে সেট করে নিব পাউডার দিয়ে। এখানে আমি just normal loose powder use করেছি। এরপরে হচ্ছে কন্ট্যুর করে নিব। অ্যাকচুয়ালি আমার ক্রিম কন্ট্যুর আর ক্রিম ব্লাশ ইউজ করার ইচ্ছা ছিল, বাট আমার একদমই খেয়াল ছিল না, আমি পাউডার দিয়ে সেট করে ফেলছি। এরপর আর কি করার, এরপর আমি নর্মাল পাউডার ব্লাশ আর পাউডার কন্ট্যুর দিয়ে হচ্ছে দুইটা কমপ্লিট করছি। এবার আসি আইলুকে। আইলুক হচ্ছে আমি ওই সেম ব্লাশ প্যালেট থেকে হচ্ছে দুইটা কালার নিয়ে আমার ফুল আইলিডে ব্লেন্ড করে দিছি। এরপর একটা ব্ল্যাক কালার শ্যাডো নিয়ে নিচ সাইডে হচ্ছে একটু ভালো করে আমি ব্লেন্ড করে দিলাম, যাতে হচ্ছে নিচে একটা ডার্ক একটা এফেক্ট আসে। এরপর হচ্ছে আমি একটা গ্লিটার অ্যাপ্লাই করে নিব। তো আমি গ্লিটারটা হচ্ছে নর্মাল যে গ্লিটার থাকে আমাদের আইশ্যাডো প্যালেটে, ওখান থেকে হচ্ছে নিয়ে আমি কয়েকটা মিক্স করে আমি আমার পছন্দ মতো একটা গ্লিটার মেক করে নিছি। এরপর হচ্ছে গোল্ডেন কালার একটা শিমার নিয়ে, গোল্ডেন একটু ইয়েলো একটা শিমার নিয়ে হচ্ছে আমি আমি সেই গ্লিটারটার উপরে ব্লেন্ড করে দিলাম। এখন ওনাকে বলতে পারো ফার্স্টে শিমার ইউজ করে এরপরে না গ্লিটার অ্যাপ্লাই করে, বাট আমি হচ্ছে একটু ডিফারেন্ট করছি যাতে আমার হচ্ছে একটা সুন্দর গ্লিটারের এফেক্ট থাকে, প্লাস একটু শিমারের এফেক্টটাও থাকে। সো সব মিলে যাতে জিনিসটা একটু ডিফারেন্ট লাগে, এই জন্য হচ্ছে এরকম করে দেওয়া। তো সুন্দর একটা এফেক্টও আসছে। এরপর হচ্ছে আমি সুন্দর একটা লাইনার দিয়ে নিলাম, একটু উইং টেনে হচ্ছে লাইনারটা পরছি। এরপর লেসের জন্য হচ্ছে আমি এই লেসগুলো চুজ করছি। আমার এই লুক বুকের মধ্যে তোমরা এই লেসটা অনেকবার পড়তে দেখবা। তো আমি হচ্ছে মেপে দেখতেছিলাম যেটা হয় কিনা, না হলে হচ্ছে আমি কেটে নিবো। সো এখান থেকে আমি অল্প একটু কেটে অ্যাপ্লাই করে নিচ্ছি অফ ক্যামেরাতে। দেন লোয়ার লাইনে হচ্ছে ইয়েলো কালার আর অরেঞ্জ কালার মিক্স করে হচ্ছে আমি অ্যাপ্লাই করছি, যাতে একটা সুন্দর আমার ড্রেসের কালার টাইপের হচ্ছে একটা এফেক্ট আসে। সো আসছে। এরপর হচ্ছে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিব লোয়ার লাইনে। এরপর কাজলের জন্য ফার্স্টে হচ্ছে আমি একটা নুট কালার কাজল অ্যাপ্লাই করছি, বাট আমার কাছে মনে হচ্ছিল লুকটার সাথে যাচ্ছে না ভালো করে। এরপর হচ্ছে আমি নর্মাল কালো কালার কাজলটা ইউজ করছি। যেহেতু আমার সবকিছু মোটামুটি লাইট কালারের মধ্যে ছিল, সো কাজলটা দেওয়াতে এটা বেশি ভালো লাগতেছিল, ফুটছিল ওই জিনিসটা। এরপর হচ্ছে আমি সেটিং স্প্রে দিয়ে নিলাম। এরপর একটা সুন্দর হাইলাইটার আমি অ্যাপ্লাই করে নিব। এই হাইলাইটারের রিভিউ হচ্ছে আমার সেকেন্ড পেজে আপলোড করব। পেজের নাম হচ্ছে গ্লো আপ উইথ আফরিন। আমি পেজের লিঙ্কটা আমার ক্যাপশনে বা কমেন্ট সেকশনে দিয়ে তোমরা সেখান থেকে দেখতে পারবা। এরপর আমি লিপস্টিকের জন্য তিনটা লিপস্টিক নিয়ে নিয়েছিলাম। তো একটা হচ্ছে আই ম্যাজিকের শেড নাম্বার ফিফটি, আর একটা হচ্ছে ফকালোরের শেড নাম্বার ফোরটিন, আর একটা ছিল ইংলটের একটা লিপস্টিক। এটা সেটা আমার মনে নেই, এটা মিতাপুর লিপস্টিক ছিল, বাট কালারটা অনেক সুন্দর। আমি হচ্ছে এখন পরে দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি ফকালারটা দিয়ে আমার যে লাইনগুলো ছিল সেগুলো আমি দিয়ে নিছি, মানে মোটামুটি ফুল লিপস্টিকটা দিছি, জাস্ট মাঝখানে অল্প একটু ফাঁকা রেখে। এরপর হচ্ছে আমি ইংলোটের লিপস্টিকটা মাঝখানে দিব, বাট আমি হচ্ছে যেই টাইপের কালারটা চাচ্ছিলাম ওই টাইপের কালারটা ফার্স্টে আসে নাই। তো আমি হচ্ছে এটা বাদ দিয়ে আমার যে আইমেজিক্যাল লিপস্টিকটা ছিল ওইটা হচ্ছে অ্যাপ্লাই করছি, কজ আমি হচ্ছে একটু ব্রাউন টাইপের একটা শেড চাচ্ছিলাম। তো এটা হচ্ছে আইমেজিক্যাল লিপস্টিকটা দেওয়ার পরে চলে আসছে। তো এরপর হচ্ছে এটাকে ভালো করে ব্লেন্ড করে আমার লিপস্টিকটা আমি কমপ্লিট করে নিব। আর দেখো লিপস্টিক দেওয়ার পরে মেকআপ লুকটা কত সুন্দর করে ফুটে উঠছে, highlighter then lipstick eye look মিলে জিনিসটা খুব যাচ্ছিল আমার কাছে মনে হচ্ছিল। আর এই যে কাছ থেকে দেখো আমার I look মেকআপটা কেমন লাগতেছে। এবার হচ্ছে আমি হেয়ার স্টাইল করে নেবো। আর হেয়ার স্টাইলের জন্য আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করছি আমার হেয়ারটাকে, কারণ আমার লং হেয়ারে একা একা হেয়ার স্টাইল করা খুবই কষ্টকর। তো যাই হোক আমি হচ্ছে হাফ চুল কার্ল করে নিছি, যেহেতু হাফ চুল পিছনে থাকবে সো এটার আমি বেশি একটা পাত্তা দেই নাই। তো আমি হচ্ছে সামনের হাফ চুল হচ্ছে আমি কার্ল করে নিছি, আর হচ্ছে উপর থেকে একটু নিয়ে টুইস্ট করে কয়েকটা আমি হচ্ছে জাস্ট ক্লিপ দিয়ে দিছি। ফার্স্টে আমি টিকলিটা পরে নেবো। আর টিকলি পরার সময় দেখলাম যে এটা আমার ফেসের থেকে অনেক বেশি বড় হয়ে যায়, মানে আমার ফেসের সাথে এটা যাচ্ছে না, এটা জিপসিগুলো হচ্ছে আমি বেশি দিয়ে ফেলছি। তো হচ্ছে আমি এখান থেকে জিপসিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতেছিলাম যাতে উপরের সাইডটা একটু চিকন হয়, আর আমি গোলাপের কয়েকটা পাতাও ছিঁড়ে দিছি যাতে একটু ছোট হয় গোলাপটা। তো যাই হোক আমি হচ্ছে এটাকে ঠিক করে পরে নিলাম। কানের দুলের জন্য হচ্ছে আমার কাছে নর্মাল হুক ছিল, সো আমি ফুলটাকে বেঁধে পরতে পারতাম, কিন্তু দেখা যাইতো কি যে যে দেখতে খুব একটা ভালো লাগতো না। তো আমি হচ্ছে আমার এঙ্গেজমেন্ট লুকে যে নেক পিসটা পরছিলাম ওইটার সাথে যে ছোটো ছোটো টপগুলো ছিল ওইটার মধ্যে হচ্ছে আমি সুতাটা পেঁচায় আমি হচ্ছে একটু বেঁধে নিছি, তারপর হচ্ছে আমি এটা পরছি যাতে একটু ভালো দেখা যায়। দেখো এখন কিন্তু অনেকটা ভালো লাগতেছে। এরপর কয়েকটা জিপসির বাঞ্চ আমার বেঁচে গেছিলো, তো ভাবলাম যে এগুলো হচ্ছে আমার চুলের মধ্যে অ্যাটাচ করে দিই, তাহলে আর হচ্ছে আরও বেশি গর্জিয়াস লাগবে, আরও বেশি সুন্দর লাগবে। তো আমি হচ্ছে কয়েকটা ক্লিপ দিয়ে এগুলো অ্যাটাচ করে দিছি, তিনটা দিছি, চার পাঁচটা দিলে আরও ভালো লাগতো, বাট হচ্ছে এখন বাঞ্চ বানানোর সময় ছিল। তো এরপর হচ্ছে আমি ওড়নাটাকে একটু পেঁচায় জাস্ট ঘুমটার মতো করে দিয়ে একটা সাইড সামনে এনে একটা সাইড পিছনে দিয়ে পরে নিছি, যাতে একটু বউ বউ টাইপ লাগে, ব্রাইট ব্রাইট লাগে। এখন মনে হচ্ছিল যে ওড়নাটা যদি একটু ডিফারেন্ট টাইপের করে নিই তাহলে হয়তো আরেকটু বেশি ব্রাইট ব্রাইট লাগবে। তো আমি হচ্ছে একটু একটু শাড়ির আঁচলটা যেভাবে আমরা নেই ওভাবে নেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু হয়েছে কি যে এটা হচ্ছে থাকে না, বা হচ্ছে মানে ওভারঅল লুকটা খুব একটা ভালো আসে না। তো পরে আমি নর্মাল লুকে চলে আসছি। এবার হচ্ছে আমি চুড়িগুলো পরে নিব, চুড়ি মানে গাজরাগুলো পরে নিব, গাজরাগুলো অনেক সুন্দর হয়েছিল। যাই হোক এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো লুক নিয়ে। আর এই যে দেখো আরো একটু সামনে থেকে আমার স্কিনটা, আমার মেকআপটা দেখে নাও কতটা সুন্দর হয়েছে এটা।